মনে রইল রে, বুঝলে না রে সোনার চান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। মনে দুঃখ মনে রইল রে, বুঝলে না রে সোনার চান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। প্রেমের দায়ে ঘর সারিলাম, সারলাম আপন জন। মান কুলমান সব হারাইলাম, হইল না কেউ আপন। যাক, মনের সুখে সাগরের পাড় এসে একটা গান গাইলাম, একটু শরীরটা ঠান্ডা হয়েছে। যাই, বাসার দিকে যাইগা। মোবাইলটা কই? কি রে, আমার মানিব্যাগ, মোবাইল? ভাই, কেউ আছেননি ভাই? আমার মানিব্যাগ, মোবাইলটা দেখেন তো, আসেনি ভাই এখানে? ভাই, কেউ আছেননি দেখেন তো, না চুরাইয়া কাম করে দিছে নি কোনো? আরে ভাই, আমি তো গরিব মানুষ। আয় হায়, মোবাইলটা মনে হয় কাম করে দিছে, আমি চোখে দেখি না, এই জন্য। ভাই, কেউ আছেননি ভাই? আহারে, আমার মোবাইলটা লই গেছে। ভাই, একটু দেখেন না ভাই মোবাইলটা। আহারে, সাগরের পাড় আসি।